Hello guys,
দেখ আমি কি সত্যি আমার বর্ণালী আগের বোটে যাইতেছে।
welcome to my YouTube channel Laxmi Lifestyle। তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওর সাথে welcome এবং অনেক ভালোবাসা। সকাল সকাল কোথায় এসেছি চলো সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে মাকে নিয়ে চলে এসেছি, দেখো পিছনে মা আছে। কোথায় এসেছি, কেন এসেছি সেটা সব পরে জানতে পারবে। তাদের জন্য এর আগে যখন আসলাম ওই দিক দিয়ে আসলাম না, তুমি ছিলা, তুমি তো ছিলা।
হ্যাঁ, ওটা বন্ধ কর, ওটা বন্ধ।
ও কি রোদ, কি রোদ বাবা। দেখো আমরা এসছি এইমসে, সকাল সকাল চলে এসেছি এইমসে মাকে নিয়ে ডক্টর দেখাতে। সকালবেলা ফোন এসছে, মায়ের চোখের ডক্টরের জন্য এখানে দেখাচ্ছিল। সকালবেলা ফোন করে বলছে এক্ষুনি আসতে হবে, এসে নাম লেখাতে হবে। দেখো আমাদের বাড়ি থেকে এইমসে আসতে 10 থেকে 15 মিনিট লাগে, 15 মিনিটও লাগে না, 10 মিনিট লাগে। এত সুন্দর বানিয়েছে এইমসটা না, সুযোগ সুবিধা খুব ভালো। তোমরা যারা যারা এইমসে আসতে চাও ডক্টর দেখাতে অবশ্যই আসতে পারো। কত বড় এরিয়া জুড়ে, কতটা হেঁটে হেঁটে আসতে হলো। এখন ভেতরে ঢুকবো, মা টিকিট করবে এখন। দেখো টিকিটের লাইনে কত ভিড়, হয়তো ওখানে নতুন টিকিটটা হচ্ছে। দেখো কত ভিড়, আমরা কত লোকের পেছনে পড়েছি। 399 আমার মায়ের টোকেন নাম্বার। 2 নম্বর ফ্লোরে চলে এসেছি, এখন মাকে নিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি 2 নম্বর ফ্লোরে। অনেক লেট হয়ে গেছে, অনেক জায়গা ঘুরে ঘুরে যেতে হচ্ছে তো, এই মা হাঁটতে পারছে না।
মেন গেটে যাচ্ছি, এই কেবল ডাক্তার দিকে বেরোলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখো সেই সকালবেলা এসছি, এখন বিকেল 4টে বাজে।
আমি মেন গেটে গিয়ে দাঁড়াচ্ছি, মেন গেটে গিয়ে দাঁড়াচ্ছি।
এখন মাকে ডক্টর দেখিয়ে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
এত ভালো ব্যবস্থা এখানে, মানে বলার বাইরে।
কতক্ষণ? আস্তে আস্তে তো ফোন করলাম, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিল, আবার কি করলাম তারপরে।
দেখো এত সুন্দর প্যালেসটা, মানে কি বলবো।
তা আধা ঘন্টাতে তাদের যন্ত্রণা 4টে বাজে খিদে পাইছে বুঝলি।
মা গল্প করছে যে ওখানের স্যাররাও এত ভালো, ডক্টররা এত ভালো ব্যবহার, এত ভালো ট্রিটমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়ি যাবো, টোটোকে ফোন করছে মা।
ও তুই হান মুইসে তারকে শ্বশুর বাড়ি
দেখো চলো, টাটা বাই, এখানে ভিডিওটা শেষ করছি।
ঢুকে ঢুকে মনে হয় বের হয় বুঝলি। ওই ওই পাশে গেট দিয়ে ঢোকে সব, ওই যে টোটো ফটো ওদিক দিয়ে বেরোচ্ছে বুঝলি।
ওদিক দিয়ে চলো তোমার
ওই যে ওই মাথা দিয়ে ওই যে পায়ে ওগুলো। আগে পরীক্ষা নিরীক্ষা
এখন বেরিয়ে যাচ্ছি, মা যাচ্ছে আগে। এত সুন্দর, এত ভালো লাগছে এখানে, মানে কি বলবো, মনে হচ্ছে একটা পার্কে এসেছি, মনে হচ্ছে না যে আমরা aiims এসেছি, হসপিটালে এসেছি,
যেমন ভিতর যেমন ভিতরে তেমন বাইরে, বল যেমন ভিতরে তেমন বাইরে।
মনে হচ্ছে পুরো পার্ক। যেমন সুন্দর তেমন ভালো, মন ভালো করা জায়গা।